কাছে। আমি শতরূপের কাছে, শতরূপ একেবারে আমি ধরে নিচ্ছি কলকাতা পুলিশের ক্রেডিবল সোর্স বলছে যে সত্যি, এবং সেই ক্রেডিবল সোর্স সাত হাজার মানুষ আরজি করে যখন ভাঙচুর চালায় তখন কোথায় থাকে আমরা জানি না, কিন্তু তা সত্ত্বেও ক্রেডিবল সোর্সে তারা ভরসা রেখেছেন এবং ভায়োলেন্ট ডেমনস্ট্রেশন হতে পারে, শান্তিভঙ্গের আশঙ্কা, লার্জ স্কেল ডিস্টারবেন্সেস হতে পারে, এই আশঙ্কায় শুধু এই জায়গাগুলোকে ওয়ান সিক্সটি থ্রির আন্ডারে আনা হলো। আমি বলছি যে এই আশঙ্কা কলকাতা পুলিশ নির্মূল করছে না কেন?
আমি
আমার বক্তব্য যে এই এতগুলো দুমাস অন্তর দুমাস অন্তর দুমাস অন্তর নোটিশ এবং ক্রেডিবল সোর্সের কাছ থেকে একই ইনফরমেশন পেয়ে কলকাতা শহরে দু তিনটে পয়েন্ট সেখানে গন্ডগোল হওয়ার সম্ভাবনা, যেটা শহরের হৃদয় একেবারে প্রাণকেন্দ্র, কেন নির্মূল করা হচ্ছে না?
আমি একদম সংক্ষেপে একটা কথা বলে এটা উত্তর দিচ্ছি সুমনদা।
হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে, গত বছর একুশে জুলাইয়ের মমতা বন্দ্যোপাধ্যায় সমাবেশ তুমি বললে, যেখানে একুশে জুলাই সমাবেশ করেছেন, ঠিক চল্লিশ দিন পরে ঠিক ওই এক জায়গায় সমাবেশ করার জন্য মোহাম্মদ সালিম বিমান বসুর নামে আজও সেই কেস চলছে, থানায় এফআইআর হয়েছে। What are we talking about সুমনদা? এত তর্ক করে কি লাভ আছে? এই সরকার আসার পরে অশোক স্তম্ভ দেওয়া লেটার হেডে এরা একেবারে অর্ডার ইস্যু করেছিল যে ভিক্টোরিয়া হাউসের সামনে A I T C, All India Trinamool Congress ছাড়া কোনো রাজনৈতিক দল সভা করতে পারবে না, সরকারি অর্ডার ছিল। এখন এই সমস্ত দুর্গাপুজো আছে, ঘন্টাকর্ণ পুজো আছে, এসবগুলো কি হবে?
আমি বলছি ওই একদম ওই ধর্মতলা চত্বরে কি রাত দখলের সময় মানে শয়ে শয়ে মানুষ সম্পূর্ণ শান্তিতে চূড়ান্ত নিরাপত্তায় প্রতিবাদ করেছেন, কি অসুবিধা হয়েছে?
এই সমস্ত আমি এইটা বলার চেষ্টা করছি, একদম আমি এইটা বলার চেষ্টা করছি, রাত দখল, দিন দখল, দুপুর দখলের ব্যাপারই না, কোনো দুর্গাপুজো, কালী পুজো, ঘন্টাকর্ণ পুজোর ব্যাপার না।
হ্যাঁ
ওরা বলেছিল এখানে তৃণমূল ছাড়া আর কেউ সভা করবে না, গভর্নমেন্ট অর্ডার ছিল। আমি আজকে আমাদের সমাবেশ ছিল ওখানে, তোমরা জানো।
হ্যাঁ,
গতকাল এমন সময়, কেননা পুলিশ জানে যতবার ওরা ধর্মতলায় মিটিং মিছিল আটকাতে গেছে, যারাই কোর্টে গেছে, কি বামপন্থীরা, কি কংগ্রেস, কি বিজেপি, কি আইএসএফ, যে যখন কোর্টে গেছে আদালত সবসময় সমাবেশের পক্ষে রায় দিয়েছে। একটা ক্ষেত্রেও পুলিশের এই অন্যায় দাঁড়ায়নি। সেই কারণে বেছে বেছে সব অর্ডারটা ইস্যু করলো গতকাল এমন সময় যে আজকে আদালতে যাওয়ার আগে যাতে আমাদের সভাটাকে বাতিল করে দেওয়া যায়, তাও আমরা ওখানে সভা করেছি। কিন্তু প্রশ্নটা সেইটা নয়, তুমি যে প্রশ্নটা করলে এইখানে, দেখো দুরাত্মার ছলের অভাব হয় না। কেন বলছি কথাটা? একটা তুমি যেটা বললে কারেক্ট কথা, এদের এই ক্রেডিবল সোর্সকে কান ধরে উঠবোস করানো উচিত। মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচে কোনো নাশকতা হবে না, কিন্তু খবর পেয়ে যায় নাশকতা হবে। যেখানে কলতান কোনো বোম মারছে না, কিন্তু খবর পেয়ে যায় নাকি কলতান ভাঙচুর করবে, বোম মারবে।
সাত হাজার লোক মিলে দুটো ফ্লোর চুরমার করে দিল আরজি করে, ক্রেডিবল সোর্স।
কিন্তু যেখানে সাত হাজার লোক যেখানে সাত হাজার লোক ঢুকে চুরমারটা করে, তখন ক্রেডিবল সোর্স খবর দিতে পারে না। প্রথম কথা হচ্ছে ক্রেডিবল সোর্সটাকে একদিন দেখতে হবে। তার থেকে বড় কথা হচ্ছে
এবং সে তিরিশে নভেম্বর থেকে একটানা একশো চুয়াল্লিশ করিয়ে যাচ্ছে, কিন্তু কেন করছে, কারা চক্রান্ত করছে, গ্রেফতার করুন।
বেসিক্যালি কলকাতা পুলিশকে যাকে একদম রকের ভাষায় বলে কলকাতা পুলিশকে মুরগি করছে, কলকাতা পুলিশের ক্রেডিবল সোর্স। কিন্তু আমি তোমায় একটা কথা বলি সুমনদা, সমস্যাটা কোথায় জানো তো? স্বরূপ বিশ্বাসে তোমরা একটা স্টেটমেন্ট দেখালে, বেসিক্যালি আশঙ্কাটা এই জায়গায়। ধরো স্বরূপ বিশ্বাস বলছেন যে প্যান্ডেলের ভেতর কেউ যদি জাস্টিস ফর আরজিকর বলে স্লোগান দেয় আমরা কি করবো? কেন কিছু করবেন?
justice তদন্ত করার দায়িত্ব সিবিআই, justice দেওয়ার দায়িত্ব আদালতের। আপনার কেন কিছু করার দায়টা পড়েছে? এই যে আপনার কাছে আপনি এখন অ্যাকাউন্টেবল নন। আজকে একজন মানুষেরও পশ্চিমবঙ্গ সরকারকে এই প্রশ্ন করার কোনো কারণ নেই যে আপনারা কেন justice দিচ্ছেন না, কেন justice টা দেওয়ার বলটা এখন আদালত এবং সিবিআইয়ের কোর্টে আছে। তারপরও কেউ justice চাইলে আপনাদের যে মনে হচ্ছে এবার আমাদেরকে কিছু করতে হবে এর justice চাওয়াটা আটকানোর জন্য, এইটাই সমস্যার জায়গাটা কিন্তু এইটা। সেই কারণে মিটিং মিছিল বন্ধ করতে হয়।
আমি একদম আমি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি এই প্রসঙ্গে লাস্ট লাস্ট একটা কথা বলিনি সুমন্ত, তুমি যে কথাটা বললে রাত দখলের আন্দোলন যারা করেছেন এখন নানা অছিলায় তাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। এখানে সুদীপ্তরা রয়েছে, ওরা উদ্যোগ নিয়েছে এবং আমাদের বামপন্থী আইনজীবীরা তারা টিম তৈরি করেছেন, বিশেষ করে মহিলা আইনজীবীদেরকে নিয়ে। আমরা এখানে ঘন্টাখানেক সঙ্গে সুমনে এখানে বলছি গোটা বাংলার প্রতিবাদীদের কাছে, আপনাদেরকে সিপিএমকে সমর্থন করতে হবে না, হয়তো অতীতে করেননি, ভবিষ্যতেও না করতে পারেন, কিন্তু এই প্রশ্নে যদি কোনো রকম পুলিশি হেনস্থা হয়রানির সামনে পড়েছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আনকন্ডিশনালি আমরা আপনাদের সঙ্গে আছি, কোনো রকম কোনো হয়রানিতে আপনারা পড়বেন না, আমাদের আইনজীবীরা রয়েছে।
আপনাদের সামনে পরের প্রতিবেদন রাখবো, যেখানে শুধু রাজনৈতিক দল নয়, এই।